আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রিম কোর্টে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন শুরু করবে শেষ কবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়। তো প্রথমে এখানে যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী, 17টি পদ আছে। আর এখানে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে, অর্থাৎ এইচএসসি পাশ হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। তবে ষাটলিপি ও কম্পিউটার টাইপিং এ জ্ঞান সম্পন্ন প্রার্থীকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আর বয়সের ক্ষেত্রে ১/১০/২০২৫ তারিখে যাদের বয়স ১৮ থেকে ৩২ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে যারা আবেদন করতে চান, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন supremecourt.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদন শুরুর তারিখ ৫ নভেম্বর ২০২৫ এবং আবেদন শেষ ১১ নভেম্বর ২০২৫ বিকাল ৫টা। তো এই অল্প সময়ের ভিতরে আপনারা যারা এখানে যোগ্য প্রার্থী আছেন এবং এখানে আবেদন করতে চান দ্রুত আবেদন করে নেবেন। আর এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ১২ টাকা সহ ১১২ টাকা আপনাকে ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং এখানে আবেদন করার সমস্ত প্রসেস আপনাকে দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর মৌখিক পরীক্ষার সময় কিন্তু নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনমূলক, অর্থাৎ মূল কপির পরিবর্তে আপনার সত্যায়িত ফটোকপি কিন্তু দাখিল করতে হবে। এগুলো প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, কোটার সমর্থনে মূল কাগজাদি, প্রার্থী যে ইউনিয়ন অথবা পৌরসভার বাসিন্দা সে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, এরপরে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের সত্যায়িত অনুলিপি এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, এগুলো কিন্তু পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।